হাই ফ্রেন্ডস, আশা করছি সকলে খুব ভালো আছো। আজ আমি বানাবো আমার খুব পছন্দের একটা রেসিপি। নিশ্চয়ই সকলে বুঝে গেছো? হ্যাঁ, আজ বানাবো বেগুন পুড়িয়ে ভর্তা। তার জন্য এখানে নিয়েছি একটা ফ্রেশ বেগুন। বেগুনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার বেগুনের গায়ে অল্প অল্প করে চিড়ে নিয়ে এতে দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। আর এই স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেগুন অনেক সময় ওপর থেকে ফ্রেশ লাগলেও ভেতরে কিন্তু পোকা থাকে। তাই অবশ্যই কিন্তু বেগুনের গাটা চিড়ে দেখে নেবে এর মধ্যে পোকা আছে কিনা। তো আমি এখানে 3 কোয়া রসুন বেগুনের মধ্যে দিয়েছি। এবার বেগুনের গায়ে ভালো করে কিছুটা সর্ষের তেল মাখিয়ে দেবো। এর ফলে বেগুনটা চারি সাইড থেকে ভালো করে পুড়বে। এবার আর কি বেগুনটা এবার একটা রুটি সেকা জালের ওপরে রেখে ভালো করে পুড়িয়ে নেব। আমি এখানে উনানে পোড়াচ্ছি, তোমরা চাইলে গ্যাসেও পুড়িয়ে নিতে পারো, কিন্তু যাই বলো মাটির উনানে পোড়ানো জিনিস আলাদাই স্বাদ। তো দেখো বেগুনটা সুন্দর করে পোড়ানো হয়ে গেছে। এবার বেগুনটা একটু ঠান্ডা হলে এর খোসাটা ছাড়িয়ে নেব।
कागज के दो पंख।
তো দেখো বেগুনের খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এর বোঁটার অংশটা বাদ দিয়ে দেবো। আর এইভাবে ছুরির সাহায্যে বেগুনটা একটু ম্যাশ করে নিচ্ছি।
पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये।
এবার এখানে নিয়েছি সেই পোড়ানো রসুন আর দুটো শুকনো লঙ্কা পোড়া আর সর্ষের তেল, আর দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আর এখানে অবশ্যই কিন্তু তোমরা লবণটা অ্যাড করবে, আমি লবণটা দিতে ভুলে গেছি, ওটা আমি লাস্টে অ্যাড করেছি। তোমরা কিন্তু লবণটা এর মধ্যে দিয়েই একসাথে মেখে নেবে। তো চলো বেগুনটা এবার আমি মাখতে থাকি, আর তোমরা কমেন্ট করে ফেলো তোমরা কারা কারা আমার মতো এরকম গরম ভাতে বা রুটির সাথে বেগুন পোড়া খেতে পছন্দ করো।
वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
তাহলে তৈরি হয়ে গেল আমাদের পোড়া বেগুনের ভর্তা। আর এটা শুধু খেতে ভালো না, বানানো কিন্তু খুবই সহজ। তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা।